أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. দরকার আগত মুসল্লিয়ানে কেরাম, আলেম উলামা, তলাবায়ে ইজাম, আমার যুবক ভাইয়েরা, সর্বপ্রথম সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে জুমার মসজিদে এসে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার নিয়ম হইল শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ নিয়ামত সমূহকে বাড়িয়ে দেন। আল্লাহ যেহেতু আমাদেরকে নেক হায়াত বৃদ্ধি করে আজকে এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে জীবনটা উপহার দিয়েছেন, এই কারণে আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলতেছেন, যদি তোমরা গণনা করতে থাকো আল্লাহর নিয়ামত সমূহ, লা তুহসুহা, তোমরা এটা গণনা করে শেষ করতে পারবা না, এটার হিসাব মিলাইতে পারবা না। এই কারণে আমাদেরকে সব সময় আল্লাহর অডেল নিয়ামত আমাদের উপর আল্লাহ ঢালতেছেন। আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াসবাগা আলাইকুম নিআমান যাহিরাতাও ওয়া বাতিনা। আল্লাহ বলেন ওয়াসবাগা, আল্লাহ কি করতেছেন? ঢেলে দিচ্ছেন। আসবাগা মানে একবারে ভালো করে ঢেলে দেওয়া। কি করতেছেন? তার নিয়ামত সমূহকে আল্লাহ ঢেলে দিচ্ছেন। যাহিরাতাও ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামত আমাদেরকে আল্লাহ কি করছেন? দিয়েছেন। এই কারণে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করব। আমি যে আয়াত পাঠ করেছি এবং যে হাদিস পাঠ করেছি, এই আয়াত এবং হাদিসের বিষয়বস্তু হইল ইলমের মর্যাদা এবং আলেমের সম্মান। এটা হইল বিষয়বস্তু। আলেম তার কি মর্যাদা এবং এলেম অর্জন করার কি ফজিলত, এই বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এলেম কাকে বলে? প্রাথমিক অবস্থায় যেটা জানা দরকার আমাদের, যে এলেম কাকে বলে। এলেম বলা হয় জানা, বুঝা, এটাকে কি বলা হয়? এলেম। মানে কোনো একটা জিনিস জানলেন, এটা একটা এলেম। কোনো একটা জিনিস বুঝতে পারলেন, এটা একটা এলেম। এটা হচ্ছে শাব্দিক অর্থ। পারিভাষিকভাবে হযরত আবু হামেদ গাজালি রহিমাহুল্লাহ তিনি তিনার কিতাবে ইহইয়া উ উলুমিদ্দিন কিতাবের মধ্যে তিনি লেখেন যে অভিজ্ঞতা ছাড়া এবং কোনো ধরনের জ্ঞান বুদ্ধি খাটিয়ে যে এলেম বা যে জ্ঞানকে মানুষের সৃষ্টি করেছে, এটা ছাড়া শুধুমাত্র আকাশ থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়া কেরাম যে এলেম নিয়ে আসছেন, সেটার নামই হইল প্রকৃত এলেম। বলেন সুবহানাল্লাহ।
এলেম বলতে যেটা এলমে ওয়াহি, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা আসছে সেটার প্রশংসা করা হয়েছে। এই এলেমের সংজ্ঞায় যারা এলেম শিখবে তাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম তো সেই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিখায়। বলেন সুবহানাল্লাহ। তাইলে সে এলেম। এখানে যে দেখেন আপনি অভিজ্ঞতার মাধ্যমে একটা এলেম, সেটা হইল এই আপনার এই অঙ্ক, অঙ্ক না, এই যে অসুস্থতা হইলে যে সুস্থতার যে চিকিৎসা বিজ্ঞান, এটা হচ্ছে অভিজ্ঞতার মাধ্যমে একটা জিনিস প্রয়োগ করছে কারোর উপর, দেখছে যে ওষুধটা খাইলে ভালো হয়েছে, বাস এটা হচ্ছে অভিজ্ঞতা সুলভ এলেম। আরেকটা হচ্ছে গিয়া কৌশল, আপনার বিভিন্ন কৌশলে একটা অঙ্ক দিছে, এটাতে দেখবেন যে বিভিন্নভাবে জ্ঞান খাটায় যদি মিলাইতে পারে, এটার নাম হচ্ছে একটা এলেম। এই এলেম না, বরং গাজালি রহমতুল্লাহ আলী তিনি বলেন যেটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে আম্বিয়া কেরাম নবীগণ নিয়ে এসেছেন সেই এলেমের কথাই বলা হয়েছে। এই এলেমের অর্জনের ফজিলত কি? عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান, যে ব্যক্তি কোনো একটা রাস্তা দিয়ে হেঁটে গেল, যার কারণ কেন হাঁটলো, ইয়াতলুবু ফীহি ইলমান, এলেম অর্জন করার জন্যে, সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার পথের থেকে একটি পথ তার জন্য খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। এরপরের বাক্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা, আর ফেরেশতারা, লাতাদাউ আজনিহাতাহা, তারা তাদের নিজেদের পাখাকে বিছিয়ে দেয়, রিদান লিতালিবিল ইলম, তালিবুল ইলমের সম্মানার্থে, তাদের ভালোবাসা, তাদের পাখাকে কে বিছিয়ে দেয়? ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর আলেম তার জন্য ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানে যারা আছে সবাই ওই আলেমের জন্য কি করতে থাকে? ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াল হাইতানু ফি জাওফিল মা, এমনকি হাইতান অর্থাৎ মাছ, সেটাও পানির ভিতরে তাই কেউ কি করে আপনি আলেম উলামাদের জন্য কি করতে থাকে? দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হইল আম্বিয়া কেরামের উত্তরাধিকার। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আর আম্বিয়া কেরাম নবীগণ তারা একমাত্র উত্তরাধিকার করেন এলেমের, কোনো ধরনের দিনার দেরহাম টাকা পয়সার উত্তরাধিকার তিনি করেন না। ওয়া ইন্নামা ওয়ারাসু আল ইলম, বরং তারা উত্তরাধিকার বানায় এলেমের। বলেন সুবহানাল্লাহ। ফামান আখাযাহু আখাযাহু বিহাযযিন ওয়াফিরিন, যে ব্যক্তি এলেম অর্জন করলো সে যেন বিশাল কোনো একটা সম্পদ অর্জন করে নিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি এলেম শিখি, আপনি আপনার ছেলে মেয়েদেরকে যদি এলেম শিখাই, তাহলে এই যে একটা ফজিলত, অর্থাৎ এলেমের রাস্তায় যাওয়ার সাথে সাথে তাকে আল্লাহ তাআলা জান্নাতের একটা রাস্তা খুলে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, মান খারাজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ, যে ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য বের হইল, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় আছে। বলেন সুবহানাল্লাহ। হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ না পর্যন্ত ঘরে ফিরে আসে। এখন বলেন, এখন প্রশ্ন জাগতে পারে আপনাদের যে হুজুর আল্লাহর রাস্তায় থাকলে মানে ফায়দাটা কি? জিহাদে গেলে কেউ যদি জিহাদে যায়, আল্লাহর রাস্তায় জিহাদে যায়, অর্থাৎ যুদ্ধে যায় আর কি, বাংলাতে বললে যুদ্ধে যায়, ইসলামিক কোনো যুদ্ধে যায়, তাইলে তার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা অনেক বড় বড় সওয়াব তাকে আল্লাহ তাআলা দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনি যারা, যে বাচ্চারা এলেমের জন্য বাইর হইব, এদের ক্ষেত্রেও একই কথা, এরা যতক্ষণ পর্যন্ত ঘরে ফিরে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব লিখতেই থাকবেন। বলেন না সুবহানাল্লাহ।
এই এলেম শিখতে গেলে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এলেম যদি শিখে তাইলে লাভটা কি? এক হাদিসে আছে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কুরআন পড়ল, ফাস্তাযহারাহু, অতঃপর কুরআনকে মুখস্থ করলো, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, অতঃপর সে হালালকে হালাল হিসেবে জানলো এবং হারামকে হারাম হিসেবে জানলো এবং আমল করলো, ফাআদখালাহুল্লাহু আল জান্নাতা, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া শাফাআহু আশারাতাম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, এবং আল্লাহ তাআলা তাকে সুপারিশের ক্ষমতা দিয়ে দিবেন কমপক্ষে 10 জন তার পরিবারের, যাদের উপর জাহান্নাম আবশ্যক হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, ওই 10 জন থেকে যে কোনো 10 জনকে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আপনি আমার পরিবারের যে 10 জন মনে করেন আবশ্যিকভাবে তারা জাহান্নামে হয়ে গেছে, আল্লাহ তাআলা ওই হাফেজ সাহেবকে বলবেন যে তুমি সুপারিশ কইরা যে কোনো 10 জনকে তুমি জান্নাতে নিয়ে যেতে পারো। বলেন না সুবহানাল্লাহ। তাইলে হাফেজ বানানো দরকার আছে নি ভাই? হাফেজ বানানো দরকার আছে। কোনো না কোনোভাবে আলেম ওলামাদের সাথে আপনি আমাকে সম্পর্ক রাখতে হবে। আরেক হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সালিম ইবনে জুহানি আন আবিহি, এই হাদিসে উনি বলতেছেন মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কুরআন পড়লো, ও আমিলা বিহি, সে হাফেজ হয় নাই, তবে সে কুরআন পড়ছে এবং শুদ্ধভাবে পড়ছে, ও আমিলা বিহি, এবং সে কুরআন অনুযায়ী আমল করেছে, উলবিসা ওয়ালিদাহু, কাল কিয়ামতের মাঠে তার পিতামাতাকে একটি তাজ অর্থাৎ নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, আর সেই সূর্য, সেই তাজের যে পাওয়ারটা, যে ফর্সাটা হবে, এটা কেমন হবে? আপনি আমার ঘরের মধ্যে যে সূর্যের তাপ পড়লে যে ফর্সা হয়, এর থেকে আরো উজ্জ্বল ধরনের ফর্সা হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহা, তাহলে তোমরা চিন্তা করে দেখো, ধারণা করে দেখো, যে ব্যক্তি নিজে আমল করছে তার কতটুকু ফায়দা হবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি নিজে কোরআন পড়লো আর নিজে আমল করলো, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার পিতা মাতার মাথার মধ্যে নূরের তাজ পরিয়ে দিবেন। তাহলে যে পড়ছে ওই ছেলেটাকে আল্লাহ তাআলা কি দিবেন, এটা তো কল্পনার বাইরে। বলেন সুবহানাল্লাহ।
আরেক হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কুরআন পড়লো, ওয়া আমিলা বিহি, এবং সে কুরআন অনুযায়ী আমল করলো, নিজেকে ওই ছেলেটাকে আল্লাহ তাআলা কি করবেন, এই নূরের তাজ পরিয়ে দিবেন। ওয়া উলবিসা হিলিয়াতাইনে লিওয়ালিদাইহিমা, তার উভয় পিতামাতাকে রেশমের কাপড় পরিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ফায়াকুলানে, তখন তারা বলবে, বিমা কুসিনা হাযা, আমাদেরকে এই রেশমের এত সুন্দর কাপড় কেন পরিধান করানো হলো? ক্বালু, তখন বলা হবে, ইউকালু, তাদেরকে বলা হবে, বিআখযি ওয়ালাদিকুমা আল কুরআন, বিআখযি ওয়ালাদিকুমা আল কুরআন, তোমাদের ছেলে মেয়েরা কুরআন শিক্ষা করার জন্য তোমাদেরকে আজ কিয়ামতের মাঠে রেশমের কাপড় পরিধান করিয়ে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল, আমি আপনি যদি আমাদের ছেলে মেয়েদেরকে, নাতিদেরকে পড়াই, কুরআন পড়াই, আলেম বানাই, তাহলে কাল কিয়ামতের মাঠে আমাদের জন্য অনেক বেশি লাভ হবে।